আমরা
স্কুল আজকে থেকে বন্ধ থাকবে, কোনো স্কুল খুলবে না।
হ্যাঁ, মাস্টারমশাই পারে না? না
মাস্টারমশাই এবিসিডি কেন কখো পারে না। তিনটা মা দুটো মাস্টার আছে, একটা ম্যাডাম আছে, কেউ পারে না, কখো পারে না। এরা বলে দেখা আমাকে, শোনাক এখানে, আমি শুনতে চাই।
ভারতের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের বিরুদ্ধে আনিত অভিযোগের ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে বলতে দেখা যায়, সেখানকার শিক্ষকরা এক থেকে একশো পর্যন্ত বলতে পারবে না। এছাড়া তারা বলেন, সেখানকার প্রধান শিক্ষক যদি ইংরেজি বর্ণমালা পড়ে না শোনায় তবে আজ থেকে স্কুল বন্ধ থাকবে।
এক থেকে একশো পর্যন্ত ইংলিশে আমাদেরকে শোনাই দিক।
ইংলিশ আমাদের হেডমাস্টার যদি না পড়ে শোনায়, আজকে থেকে স্কুল বন্ধ থাকবে।
যখন প্রধান শিক্ষকের নিকট ইংরেজি পড়ার বিষয়টি জানতে চাওয়া হয় তখন তিনি বলেন, আমি কোনোদিন ইংরেজি ক্লাস নেই না।
সত্যি কি আপনি ইংরেজি পড়াতে পারেন না স্কুলে?
আমার স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ ক্লাস বরাবর নেয়, আমি কোনোদিন ক্লাস নেই না।